নূর, কেউ আরে মানুষের কথা পরে বলবেন, এটা আপনি দেখেন, এটাকে জাবালে নূর বলে, হেরা গুহা বলে, হেরা পর্বত বলে, এক একটা কিছু উর্দুতে বলে, কেউ আরবিতে বলে, কেউ বাংলা ভাষা বলে, এক একজন এক এক ভাষা শব্দ ব্যবহার করে।
জাবালে নূর, হেরা গুহা, হেরা পর্বত।
শব্দ আমরা এটাকে জাবালে নূর বলি। এখানে কি হয়েছে? এখানে কোরআন নাজিল হয়েছে। এখানে কি হয়েছিল? কোরআন নাজিল হয়েছে। আল্লাহ রসুলের উপরে কোরআন নাজিল হয়েছে। আল্লাহ রসুল আল্লাহ রসুলকে ওই তুরুতে, আল্লাহ রসুল উম্মি, উম্মি মানে যারা লেখাপড়া জানে না তাদেরকে উম্মি বলা হয়, কিন্তু আমি আল্লাহ রসুলকে ওই তুরুতে বলি না। আল্লাহ রসুল উম্মি ছিল, আল্লাহ রসুলের উস্তাদ পৃথিবীতে কেউ না। আল্লাহ রসুল উস্তাদকে রব্বুল আলামিন স্বয়ং। আল্লাহ রসুলকে যখন জিব্রাইল এখানে যখন ধ্যান করছে, যখন কোরআন নাজিল হইতেছিল, যখন আল্লাহ রসুলকে বলছিল তুমি পড়ো, আল্লাহ রসুল বলে তো আমি পারি না, পড়তেছে না। এরপরে আল্লাহ রসুলকে জিব্রাইলে যখন বুকের সাথে জড়িয়ে ধরে এই পাশে চাপ দিছে, এটা তার ভিতরে এলহাম করে দিছে। আল্লাহ রসুল বলতেছে আমার ডান পাশের বাজুগুলা বাম পাশে চলে গেছে, বাম পাশের বাজুগুলা এই পাশে চলে যাওয়ার পরে এরপরে বলছে কোরআনের সর্বপ্রথম চারটি আয়াত নাজিল হয়েছে সূরা আলাক আমপারার মধ্যে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা আলাম ইয়ালাম। এই এই সেই পাহাড়, এখানে কোরআন, যেই কোরআন জমিনে কেউ সহ্য করতে চায় না, পাহাড় চায় না, পাহাড় কোরআন এই কোরআন আল্লাহ রসুলের উপর কোরআন নাজিল হয়েছে। আল্লাহ রসুল এখানে ধ্যান করেছে। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা দৈনিক আল্লাহ রসুলের জন্য মক্কায় সাফা মারওয়া আছে না, আরে এই মানুষগুলা এই বুঝাইতে তো বুঝাইতে পারে না। মক্কায় যে মক্কায় যেই সাফা মারওয়া আছে, সাফা মারওয়ার সাথে আল্লাহ রসুলের ঘর, ওখান থেকে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা দৈনিক আল্লাহ রসুলের জন্য দুইবার এখানে খাবার নিয়ে আসতো। কিভাবে আনতো আমি জানি না, আল্লাহু আলাম। শুধু এই কথাগুলো মা চিন্তা করেন, এই কথাগুলো চিন্তা করলে আপনাদের সত্তর বছর আশি বছরের হায়াত পরিবর্তন হয়ে যেত। আপনারাও তো মা, তারাও তো মা ছিল। শুধু এই কথাটুকু চিন্তা করুন বাবারা, আল্লাহ রসুল কীভাবে কষ্ট করেছে, কি দিনের জন্য কষ্ট করেছে। এই জায়গায় তখন কোনো পথ ছিল না, এখন এখানেই এখন এখানেই আফগানিরা দোকান দিয়েছে, উপরে আপনি অনেক কিছু পাবেন। অনেক মানুষ উঠে না, দেখতে উঠে। এখানে যারা সবল আছে এখানে উঠতে দুই আড়াই ঘন্টা সময় লাগে, নামতে দুই আড়াই ঘন্টা সময় লাগে। অনেক মানুষ এখানে উঠে উঠে এখানে উঠার মধ্যে কোনো ফজিলত নাই, তবে উঠে কি জন্য? অনেক মানুষ আবেগ নিয়ে, আবেগ, সবাই তো আপনারা বৃদ্ধ মানুষ উঠতে যাই অসুস্থ হয়ে যাবেন, এটা না। যারা সবল আছে, কোনো ব্যক্তি উঠতে যায় এই পাহাড়ের উপরে, এখন রাস্তা হয়ে গেছে, এখানে আল্লাহ রসুলের উপরে কোরআন নাজিল হয়েছে। এই সেই পাহাড় জাবালে নূর বলা হয়। ওই গুহাটা গুহাটা এখন আছে, আল্লাহ রসুল যেখানে বসে ধ্যান করতো, মানুষ অনেক সময় প্রবেশ করে। ওখানে একটা মিউজিয়াম, এই গুহার সব এখানে একটা মিউজিয়াম জাদুঘর আছে, বিশ রিয়াল করে ভাড়া নেয়, বিশ রিয়াল করে দেখা। ঠিক ওই গুহার সব নিদর্শনগুলো এখানে টেলিভিশনের পর্দার মাধ্যমে দেখা। এখানে একটা মিউজিয়াম করছে নতুন করে, এরা জাদুঘর, বিশ রিয়াল করে এটা বিকেলে আসলে বিশ রিয়াল করে দেখি টিভির মতন পর্দা। এটা যাবার গুহা, এই মক্কার যত স্মৃতিময় জায়গাগুলো আছে সব ওখানে মানে মিউজিয়াম জাদুঘরের ভিতরে দেখায়। এই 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 জায়গায় রসুল ধ্যান করেছে, বুঝতে পারছেন? এই সেই জায়গা। শুধু একটু চিন্তা করবেন, আমার রসুল কি করেছে, আমরা কি করতেছি। যদি এই কতদূর চিন্তা করি আমাদের জিন্দিগি পরিবর্তন হয়ে যাবে, বুঝতে পারছেন? আলহামদুলিল্লাহ আমরা এসেছি, আল্লাহ পাক আপনাদেরকে এনেছে, এই তৌফিক দান করুক, আমিন।